পুলিশের হাতে লাঠি বন্দুকের বদলে দা কাটারি, দুয়ারে গাঁজা নিধনে খড়গহস্ত বলাগড় থানার পুলিশ। হুগলির বলাগড় চরখামারি গ্রামে বাড়ির উঠোনে অবৈধ গাঁজা চাষ গ্রামবাসীদের একাংশের। আজ বলাগড় থানার পুলিশ গিয়ে সেই সব গাঁজা গাছ কাটারি দিয়ে কেটে সাফ করে দেয়। বলাগড় থানার পুলিশ র্যাফ নিয়ে গিয়ে গ্রামের বাড়ি বাড়ি তল্লাশি চালিয়ে নিকেশ করে গাঁজা গাছ। পুলিশ কর্মীদের হাতে ছিল কাটারি দা। গ্রামবাসীরা জানান, দীর্ঘদিন ধরে গ্রামে গাঁজা চাষ হয়। যাদের বাড়িতে হয় তাদের ভয়ে কিছু বলা যায় না। পুলিশ মাঝে মধ্যে আসে, গাঁজা নষ্ট করে চলে যায়।
আপনারা আগে জানতেন না গাছ?
আর আমরা কি করবো জেনে?
মানে পুলিশ আগে থেকে,
আর পুলিশ তো আসে, প্রত্যেকবারই আসে কম বেশি।
আর শোনো, এই পাড়া ভর্গি একারে ভিতরে পড়া যাবা দেখবা গাঁজা গাছের গাদা গাদা আছে।
আমাদের কথা কি শুনবে? কেউ শুনবে না। আমরা যদি বারণ করি আমরা তো লাগাতে পারবো না।
তোমরা
হুম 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 হুম।
এবার যারা লাগাবে তারা কি আমাদের কথা শুনবে?
গাঁজা গাছ লাগানোই তো অবৈধ।
অবৈধ তারা তো জানে, নিশ্চয়ই জানে, কিন্তু তাও লাগায়, পয়সার জন্যই তো লাগায়।
হুম।
এবার নিশ্চয়ই বিনা পুঁজিতে ব্যবসাটা ভালো হচ্ছে,
মানে
মানে এটা কি পয়সা পায়?
তা বিক্রি করলে পয়সা পাবে না?
এখন তো গাঁজা বিয়ে হয়নি।
হবে আর কয়দিন বাদেই মাঘ মাসের দিকে কাটবে,
এক একজনের তিরিশ হাজার চল্লিশ
আচ্ছা।
তখন হবে,
হাজার টাকা বেচবে।
হুম।
এরকম করেই হয়।
এটা কি ব্যবসা করছে গাঁজা গাছ গাঁজা গাছ লাগিয়ে?
ব্যবসা কি না জানি না, কিন্তু ওই সময় লোক আসে নিতে, যখন পেকে যায় এটা কি হয় আমি জানি না, ওই সময় লোক এসে তো নিয়ে যায়। ওনারা যারা বিজনেস করে তারা এসে নিয়ে যায়, জানে খবরটা এখানে হয় চাষ।
আচ্ছা, এখানে অনেক কটা বাড়িতে দেখছি তো খুলছে।
প্রত্যেকের বাড়িতেই আছে কম বেশি, প্রত্যেকের বাড়িতে কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এটা রোজগারের আশায় নাকি?
হ্যাঁ, এক একজনের চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার এরকম তো বিক্রি করছে।
হুম
তাহলে লোভ হয়ে গেল না একটা।
হুম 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 হুম।
এবার চল্লিশ হলো, সামনে বার যদি আরেকটু বেশি হয়, তার জন্য একটু বেশি জায়গা নিয়ে করতে হবে।
যাদের বাড়িতে আছে তারা সবাই দেখছি নেই, বন্ধ করে চলে গেছে।
সে কি থাকে কোনোদিনও? আর বেটা ছেলেরা মেয়ে ছেলে বেশি বাড়ি থাকে না, মাঠে ঘাটে কাজ করে তো।
মানে এখানে মানে এটা ওই যেমন চাষ হয় এরকম গাঁজা চাষ হচ্ছে।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম আমার নাম রাখি বালা।
কি
রাখি?
বালা।
রাখিবালা?
রাখি বালা।
কি চাষ হচ্ছে এখানে?
গাঁজা চাষ হচ্ছে অনেকদিন হচ্ছে, বছর বছরই হয়।
কতদিন ধরে চাষ হচ্ছে এখানে? মানে আপনারা বলেন যে চাষ,
আমরা বললে আমাকে যদি পিটায়, আমাদের ছেলে পেলে ছোট আর থাকি মাঠের ভিতরে, রাস্তায় যদি আমার দরকে বানায় তাহলে আমি কি করব? হ্যাঁ, যা সত্যি তাই।
এটা কি বিক্রি হয় গাঁজা?
হুম।
এটা বিক্রি হয়, এটা বিক্রি হয়, টাকা হয়।
সেই
বেকার মেয়ে ছেলে আছে তারা এগুলো লাগায় বেটারা, যে তোমরা বাড়ি বিয়ে কি করবে, এগুলো চাষ করো, টাকা হবে।
আচ্ছা।
এগুলো তো বীজ বীজ কি আলাদা করে কিনে নিয়ে আসে?
বীজ এই যে এখন এই যে থাকবে না, এই থাকলে পরে দানা হয়ে যেত, ওইগুলো আবার রাইখে দেয়, রাইখে আবার ওই দিনে বসায়।
হ্যাঁ, এখানে কি প্রতিটা বা ঘরে ঘরে লাগিয়েছে?
এখানে প্রতিটা ঘরে ঘরে পিছনে পড়ে গেলে আপনারা আজকে কাইতেও পারবে না তোমরা, যা গাঁজা গাছ আছে।
মানে মানে প্রায় অনেক ঘরে অনেক ঘরে।
হ্যাঁ, অনেক ঘরে ঘরে ওই ওদিকে, এতে হিন্দি আছে ইয়া, তারপরে সামনে আগাইলে আরো আছে, আর ওই হিন্দি আবার ওদিকে ব্যাক করলে দেখবা সারা বাড়ি গাঁজা গাছ বাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
মানে এটা বিজনেস।
মানে এটা তো পুরোটাই তো অবৈধ গাঁজা চাষ বা গাঁজা খাওয়াও তো ইয়ে।
বা এগুলো খাওয়া ভালো না তো, এই গাঁজা, তারপরে গ্রাম মদও বিক্রি হয়।
হ্যাঁ,
সেটাই বললাম যে মদটাও যদি বন্ধ করা যেত ভালো
পুলিশ তো গ্রেপ্তারও করে।
হ্যাঁ, মদটা যদি বন্ধ করতে পারো, খাসে একটা ছেলে মদ বেচে,
হতো।
হুম
দুনিয়ার এই একটু পোলাপান খাইয়া মানে একদম ই হয়ে যায়, পাগল হয়ে যায়। কয় মদ খাবো না খাবো কি, মদের চেয়ার আছে কি, এইগুলা কয়, মানে নেশার চোটে।
হুম। এবার আপনারা বলছেন যে পুলিশ গাঁজার মতো মদ মদের ইয়েগুলো ধরতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পুলিশ আজকে এসছে, এটা ভালো তো উদ্যোগ।
বা এরা ভালো হয়েছে, আমরা খুশি হয়েছি আসলে সত্যি।
খুশি হয়েছি, ভীষণ খুশি।
এই এরা পুলিশ থাকে কিছুর জন্য, এই দেশটা রক্ষা করার জন্য এরা।
আপনার নামটা?
আমার নাম সবিতা রায়।
সবিতা রায়।
হ্যাঁ।